এই জগতে সত্য ও ন্যায়ের শক্তি সবচেয়ে বড় শক্তি। যারা সত্যবাদী ও ধৈর্যশীল তাদের ঈশ্বর কখনো পরাজিত হতে দেন না। যুগে যুগে এমন বহু মানুষের কথা শোনা যায় যারা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েও সত্যের পথ ছাড়েননি। আজ আমরা জানব এক মহারাজার কাহিনী, যিনি সমস্ত ধনসম্পদ হারিয়েও সত্য ও ন্যায়ের প্রতি অটল ছিলেন। তিনি হলেন রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র ছিলেন সত্য ও ধর্মের প্রতীক। সত্যবাদিতাই ছিল তার সর্বোচ্চ আদর্শ। তার রাজ্যে কখনো অন্যায় হতে দিতেন না। সকলেই শান্তিতে বসবাস করত। একদিন রাজসভায় মহর্ষি বিশ্বামিত্র এলেন এবং বললেন, মহারাজ, আপনি কি সত্যের পথে অবিচল? রাজা বললেন, হ্যাঁ মহর্ষি, সত্যের পথেই আমার জীবনের আদর্শ। তখন মহর্ষি বললেন, তাহলে আমি আপনাকে এক প্রতিজ্ঞা করাতে চাই, আপনি কি আমাকে আপনার রাজ্য দান করবেন? তখন রাজা হরিশ্চন্দ্র এক মুহূর্তের জন্য দ্বিধা করলেন না। তিনি বললেন, অবশ্যই মহর্ষি, আমি আপনাকে আমার রাজ্য দান করলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গেই রাজা হরিশ্চন্দ্র ও তার পরিবার রাজ্য ছাড়তে বাধ্য হলেন। কোন ধন সম্পদ, সৈন্য, প্রাসাদ কিছুই আর তার রিল না। বন্ধুরা, সত্য ও প্রতিজ্ঞার পথে হাঁটতে গেলে অনেক বাধা আসে। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী শরীবা ও পুত্র রোহিতাশ্বকে নিয়ে পথে বেরিয়ে পড়লেন। তাদের কাছে কোন অর্থ ছিল না, খাবার ছিল না। এভাবে পথ চলতে চলতে রাতে তারা একটি বৃক্ষতলে আশ্রয় নিলেন। রানী কাঁদতে কাঁদতে বললেন, স্বামী, আমরা কোথায় যাব? আমাদের ছোট্ট সন্তান খুব কষ্টে আছে। রাজা বললেন, প্রিয় রানী, ধৈর্য হারাব না, ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছেন। সত্যের পথ কঠিন, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হবি। এভাবেই তারা চলতে চলতে বারাণসীতে পৌঁছালেন। কিন্তু তখনও তাদের জীবনে আরও কঠিন পরীক্ষা অপেক্ষা করছিল। সেখানে গিয়ে রাজা হরিশ্চন্দ্র শ্মশানে রক্ষকের কাজ নিলেন আর রানী এক ব্রাহ্মণের বাড়িতে কাজ নিলেন। বিশাল রাজ্যের অধিপতি, আজ তিনি শ্মশানে কাজ করছেন, কিন্তু তবুও তিনি সত্যের পথ ছাড়লেন না। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন তাদের পুত্র রোহিতাশ্ব অসুস্থ হয়ে পড়লেন। খাবার ও চিকিৎসার অভাবে তিনি মৃত্যুবরণ করলেন। রাজা হরিশ্চন্দ্র ছেলের দেহ সৎকার করতে গেলে শ্মশানের রক্ষক বলল, কর দিতে হবে, না হলে সৎকার করা যাবে না। রাজা বললেন, এটি আমার সন্তান, আমি নিজেই তার সৎকার করব। কিন্তু রক্ষকের কণ্ঠ কঠোর ছিল, না, কর দাও, নয়তো সৎকার হবে না। তখন রাজা নিজের পরনের পোশাক পর্যন্ত দিয়ে কর পরিশোধ করলেন, তবুও সত্যের পথ ছাড়লেন না। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। স্বয়ং মহাদেব ও দেবী পার্বতী সেখানে উপস্থিত হলেন। মহাদেব বললেন, হরিশ্চন্দ্র, তুমি সত্য ও ধৈর্যের কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি তোমার রাজ্য, ধন সম্পদ ও সন্তান সবই ফিরে পাবে। এক মুহূর্তের মধ্যেই সব বদলে গেল। রাজপুত্র রোহিতাশ্ব ফিরে এলেন। রাজা তার হারানো রাজ্য ফিরে পেলেন এবং সত্য ও ধৈর্যের জয় হল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথ কঠিন হলেও ধৈর্য ধরলে শেষ পর্যন্ত জয় হবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।